চর্মরোগের কেস টেকিং কিভাবে করলাম আপা একটু দেখান।
সমস্ত গায়ে, আমার সমস্ত গায়ে, কোনো জায়গায় বাদ নেই, সমস্ত গায়ে।
এই যে চর্মরোগ দেখলেন আমার এই পেশেন্টের, আসলে এই চর্মরোগ খুব কঠিন অবস্থায় আছে আমার এই পেশেন্ট। উনি ইতিপূর্বে একবার অ্যালোপ্যাথি খেয়েছিলেন, এই তো?
হ্যাঁ, এক চালান খাইছি।
হ্যাঁ, ইনারা কিন্তু আমার আসলে বরাবরই পেশেন্ট, ইনারা এই ছেলের খুব সমস্যাটা সেটা তো ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আমার ছেলের সমস্যা কিন্তু তো সমাধান হয়েছে, সেরেও গেছে। 3 দিনের মধ্যে আল্লাহর রহমতে ক্লিয়ার হয়ে গেল।
ক্লিয়ার হয়ে গেছে। উনি কিন্তু আজকে আসছে ওনার এই সমস্যা নিয়ে।
হ্যাঁ,
দেখেন আসলে হোমিওপ্যাথিতে it is a very easily its treatment. এর ট্রিটমেন্ট কিন্তু হোমিওপ্যাথিতে অনেক সোজা। রোগী যদি ধৈর্য ধরে ইনশাল্লাহ এই পেশেন্ট সুস্থ হবে। আমরা কি ওষুধ দিলাম, কি রুব্রিক্স দিলাম, আমরা কি কি তার সিমটম নিলাম। আমরা দেখুন, আমরা প্রথম ইনার নিয়েছি skin eruption itching, skin eruption itching. উনি বলছে ভীষণ চুলকায়, যেটা আমি কেন রেপার্টারির স্কিন অধ্যায় থেকে নিয়েছি, skin eruption itching, skin eruption itching. এবং উনি বললেন, আমার পেশেন্ট আরো কমপ্লেন করলেন, চুলকানির শেষে কেমন আটা আসে আবার, কেমন রস আসে,
যে সাদা পানা আসে কিন্তু আটা পানা লাগে, আটা মতন।
আটা মতো।
হ্যাঁ,
স্কিন এরাপশন ডিসচার্জিং গ্লুসিয়াস, গ্লুসোনাস, গ্লুসোনাস অর্থাৎ আটালো ডিসচার্জ। এবং আর বাড়ে কখন বেশি? পানি লাগলে নাকি বল?
পানি লাগলে প্রচুর চুলকোয়। আমি পানি লাগাতে পারিনি, ঠান্ডা পানিতে গোসল করেছি অনেক আগে, তা আমি প্রচুর চুলকোই, চুলকুনি পরে আবার জ্বালা করে, পানি লাগালেও জ্বলে।
হ্যাঁ, প্রচুর চুলকায়। জি, it's against I have taking the rubrics from the Ken repertory skin chapter, skin eruption itching washing aggravation, skin eruption washing aggravation, washing aggravation অর্থাৎ গোসলের পরে পানি লাগলে বেশি চুলকায়। আর খোস মতো ওটা কি বললেন একটা?
হ্যাঁ, চুলকোয় চুলকোয় খোস উঠে যাবে, একদম চামড়া ছিলি যাবে। আবার তার হ্যাঁ,
খোস উঠে যাবে, চামড়া ছিঁড়ে যাবে। It's against I have taking the rubrics from Ken repertory skin chapter, skin eruption desquamating. What is desquamating? Desquamating মানে খোলস ওঠা, ছাল ওঠা, চামড়া ওঠা, যেটা চুলকানি ছিঁড়ে দেওয়ার পরে ওঠে। এরপর কি বলেন ওখানে খোলস পড়ে, মানে ছাল পড়ে, ছাল পড়ে যায়।
খোস, হ্যাঁ, ছাল পড়ে যায়। না পড়ে গেছে, দুপুরে তুলেছে, আবার এই পড়ে পড়ে গেছে।
দেখেন ছাল পড়ে যায়। প্রতিদিন যদি ছাল নতুন নতুন ছাল পড়তো, ক্রাস্টি যেটা আমরা বলি, তাহলে মেডিসিনটা ক্রোটন ঠিক। উনি প্রতিদিন না, দুই একদিন পর পর ওঠে, প্রতিদিন তার ছাল চুলকায়।
সবসময় চুলকোই কেলাই ফেলতেছি,
হ্যাঁ, তাহলে দেখলেন স্কিন ইরাপশন ক্রাস্টি, অর্থাৎ এই ইরাপশন থেকে ক্রাস্টি অর্থাৎ ছাল পড়ে, মামড়ি পড়ে, ছাল বা মামড়ি পড়ে। এবং চুলকানি শেষে কি হয়, রক্ত আসে।
রক্ত আসে, রক্তটা মুছে দেওয়ার পরে তারপরে এবার ওখানে ওই নালপানা ওই যে কুষানি আসে।
হ্যাঁ,
তা সে যে কুষানিগুলো আসে সে কুষাগুলো দেখা যায় কি যেন ঘাম ঘামতিছে, বড় বড় পানি ঠুসা বানাইছি, দাঁড়াবে।
পেশেন্ট দেখেন কত কষ্টের মধ্যে আছে, ওনার চোখ মুখের চাহনি দেখলে ওনার কষ্টের ছাপ কিন্তু আমরা বুঝতে পারছি যে কত কষ্টে আছে।
আর
It is very difficult.
আগুন পোতে হয় ভাই আমার, আগুনে রাত্রে মাইশাই করে আগুনে খেতার মধ্যে বসে থাকি, আগুনের তাপটা নিলে আমি অনেক শান্তি পাই।
শান্তি পায়।
হ্যাঁ, কুট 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 চুলকোয় আগুনের তাপটা মানে অনেকটা আমি শান্তি পাই।
হ্যাঁ,
শীত লাগে প্রচুর, তত চুলকোয়
কত চুলকায়। দেখেন winter aggravation, cold aggravation এগুলো নেওয়া হয়েছে। এরপর যে কথা উনি বললেন যে যখন চুলকানোর শেষে ছাল ওঠে, সরি রক্ত বের হয়ে যায়, it is very difficult until does not come out bleeding he is itching, she is itching. যতক্ষণ রক্ত বের না হয় ততক্ষণ চুলকাতে থাকে। It's complain I have taking a rubrics from skin all chapter from Ken repertory. স্কিনের ইচিং ব্লিডিং স্ক্র্যাচিং আফটার, অর্থাৎ চুলকাই ছেড়ে দিলে রক্ত আসে, জ্বলে যায়।
জ্বলে যায়। হ্যাঁ।
টোটাল মিলিয়ে দেখেন আমরা তাকে সালফার অ্যাপ্লাই করছি। If Almighty of Allah help us, inshallah my patient will success, inshallah.